বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একদিন বিভাগীয় বৃক্ষ মেলায় আমরা সবাই হাজির। উদ্দেশ্য উদ্দেশ্য আর কি, উদ্দেশ্য ঘোরাঘুরি। কারণ আমি গাছ কিনবো না। গাছ না কেনার পিছনে কারণ হলো আমার যে পাগলা ভাই আর কি, সে অলরেডি নয় থেকে দশ হাজার টাকার গাছ কিনে ফেলেছে। সো যদিও সবই ইনডোর প্ল্যান্টস, তারপরেও আমি খুব বেশি পছন্দ না হলে আমার গাছ নেওয়ার সম্ভাবনা খুবই কম। আমি অবশ্য ওর মতো এত উন্মাদ না, তবে আমার বাসায় ভাইয়ার করা ছাদ বাগান যেহেতু আছে, তাই কম বেশি সব গাছই প্রায় আমার বাসায় আছে। আমিও ঘুরতে ঘুরতে কিছু গাছের ভিডিও করে ফেললাম, সেগুলোই আজ আপনাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই চোখে পড়ল ক্যাকটাসের সমারোহ, সাথে বনসাইও রয়েছে, আরেক সাইডে রয়েছে অ্যাডেনিয়াম। আলাদা করে এই প্যাভিলিয়নের গাছগুলো ডেকোরেশনের জন্যই বোধহয় ভালো লাগছিল। ছোট ছোট ক্যাকটাস বেশ ভালো দামে বিক্রি করছে তারা, আবার তাতে ফুলও রয়েছে, মানে ফুল ফোটা অবস্থায় রয়েছে আর কি। কত নাম না জানা গাছের যে নাম বলতেও পারবো না আসলে। ছোটবেলায় এগুলোকে এক কথায় জানতাম পাতাবাহার, এখন তো অনেক রকমের নাম।
তুমি বিশ্বাস করো, দোকান মার্কেট বিশ্বাস করি দোকানটায় তোমার এইগুলা নার্সারি নামে সবাই কিন্তু কিন্তু আমাদের তোমাদের আলাদা পরিচয় আছে আমাদের, একদম ব্যক্তিগত আলাদা।
যাই হোক, তারা আবার অ্যাকোয়ারিয়ামে গাছ মাছ দিয়ে তৈরি করেছে, সেটার নাম হচ্ছে টেরারিয়াম। বিভিন্ন সাইজ অ্যান্ড শেপের গ্লাস বটল বা জারে এমন টেরারিয়াম করেছে আর কি তারা। তো এই প্যাভিলিয়নটা বেশ দৃষ্টিনন্দন লেগেছিল, তাই সেখানেই মনে হয় মানুষের বেশ ভিড় ছিল অন্যান্য প্যাভিলিয়নের তুলনায়।
নিয়ে গেলেন চারা করবেন।
এদিকে অন্যান্য প্যাভিলিয়নগুলোতে মাশাআল্লাহ ফল, ফুলের গাছ, মশলার গাছ এগুলোর সমারোহ চোখে পড়ল।
এত এত ফুলের গাছ যেগুলোর সব নামও আমি সঠিকভাবে বলতে পারবো না। এগুলো দেশীয় বেলি ফুল, স্মেলই বলে দিচ্ছিল যে এই ফুলগুলো মানে এখানে বেলি ফুলের গাছ রয়েছে এবং এই জোনটা সব পুরোটাই হচ্ছে বেলি ফুলের, দেশীয় বেলি ফুল। তো বেলি ফুল আমার ভীষণ পছন্দের একটা ফুল। এবারে অর্কিড, অর্কিড সেক্টরের কালার আর রূপ নিয়ে অর্কিড হাজির হয়েছে, যেটা আসলেই দেখতেই অনেক মানে দেখেই মন ভালো হয়ে যায়, এত চমৎকার কালার।
ভাইয়া কয় রকম নিলেন গাছ? এখানে নিচে কিছু ইয়া থেকে নিচে। আমি এটা একটু কেমন তো?
আর এই যে এই গ্যালারি, এই গ্যালারিতে আমাদের ছাদ বাগানের বড় বড় ফুল ধরা অবস্থায় কিছু গাছ তারা ডেকোরেশনের জন্য নিয়ে এসেছে, যার মধ্যে কাটা মুকুট, বাগান বিলাস এগুলো রয়েছে। নিজেদের বাড়ির গাছ মেলাতে দেখতে ভালোই লাগছে। তবে এবারে আগের বারের চেয়ে বৃক্ষ মেলায় ইনডোর প্লান্টস অনেক বেশি চোখে পড়লো। আগের বার যেগুলো ছিল সেটা হলো মশলার গাছ, ফল, ফুল, কাঠের গাছ এগুলো ছিল। এবার ইনডোর প্লান্টসের বোধহয় অনেক চাহিদা, মানুষ অনেক কিনছে। তো এবারের প্যাভিলিয়নগুলোতে ইনডোর প্লান্টস অনেক বেশি চোখে পড়লো। সো এই ছিল আমার বৃক্ষ মেলায় ঘোরাঘুরি। মানুষ বেঁচে থাকার জন্য মানুষের তো অক্সিজেন প্রয়োজন, আর অক্সিজেন তো শুধু গাছ থেকেই আসে। সো আমরা বেশি বেশি গাছ লাগাবো। বর্ষাকালটা গাছ লাগানোর জন্য ভীষণ উপযুক্ত। তো নিশ্চয়ই সবাই সবার অবস্থান থেকে ভালো আছেন। সবার জন্য রইল শুভকামনা। আজকে ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখছিলেন তাদের সকলের প্রতি রইল কৃতজ্ঞতা এবং সকলকে অসংখ্য ধন্যবাদ।